মায়ের মতো কেউ আপন নাই, আর মায়ের মতো কেউ এভাবে বুকে জড়িয়ে ধরে এত আদরও করার কেউ নাই। মা তো মাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার ছোট চার ভাই, আমার একটা বোন নাই। তো এই মাই আছে আমার মনের কথা, আমার সুখ দুঃখের সাথী, যার কাছে আমি সব কিছু বলতে পারি। আমার মা ছাড়া আসলে আমার এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। আমার চার ভাই, তো এটা জেনুইনলি সবাই বোঝেন যে ছোট ভাইদের কাছে নিশ্চয়ই আর মনের কষ্ট এটা দূর বলা যায় না। তো আমি এতক্ষণ আমার মার কোলে একটু শুয়েছিলাম, মনটা একটু হালকা করলাম। এদিকে আপনাদের ভাইগনা, সেও তার নানুর কোলে উঠবে। তার কথা আমার মাকে এতক্ষণ আদর করলো, আমাকে করলো না, সেটা তো হতে পারে না। তো সেও তার নানুর আদর খাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার যে তিনটা সন্তান, আমার শাশুড়ি নিজে অসুস্থ, তো আমার তিনটা সন্তানকে আমার শাশুড়ি মানে লালন পালন করতে পারেনি, আমার এই আম্মাই লালন পালন করেছে। তো সেই ক্ষেত্রে আসলে আমার আম্মা আমার জান্নাত, আর আমার সন্তানদের লালন পালনের ক্ষেত্রে তো আমার আম্মা ওই ক্ষেত্রে তো আমার কাছে আরও বড় কিছু। কারণ শাশুড়িরা নাতি জন্ম নেওয়ার পর এড়িয়ে যেতে পারে, কিন্তু মেয়ে মানে নানু সে কখনো এড়িয়ে যেতে পারে না। এটাই চিরন্তন বাস্তব কথা। আর মেয়ের মা যতই করুক না কেন, দিন শেষে আবার মেয়ের মাকেই লুকিয়ে লুকিয়ে কাঁদতে হয়। এটাই মনে হয় জগতের একটা অন্যরকম একটা আইন মেয়ের মায়ের জন্য। আর এইদিকে আমার আম্মা আসলে তো হচ্ছে নাতিদের হচ্ছে টাকা পয়সা মানে নেওয়ার একটা ই বেজে যায়, যে এ নেবে, এ চাইতে পারে, সে চাইতে পারে, এরকম একটা অবস্থা।
ওয়ালাইকুম আসসালাম। তো আমার আম্মা কি আনছে আজকে দেখি। এইটুক লাউ কাইটা নিয়ে এসে আমার লিগে। দেখি কি কি আনছে। মাছ, যে পাঙ্গাস মাছ মা,
হ্যাঁ।
মুরগি।
পাঙ্গাস মাছ।
মুরগি।
তোমার আনতে গেছি হাসরা মাছ, তোমার আমি বাজার করে আনতে গেছি।
কাঁকড়া মাছ তো পাই না,
এ তো শিবচরি পাওয়া যায় মা।
পাই না জামানে।
হাসরা মাছ থুয়ে উনি মুরগি নিয়ে এসে দেখছা, এই যে শাকিল কইছে না,
এই মুরগি কামড় দিব।
দেখছো মুরগি নিয়ে এসে। দিক বাইর করো ধরো, কি মুরগি? কক মুরগি নি দুইটা।
হ্যাঁ,
আল্লাহ দেখেন কাইটা কুইটা চুলে মুলে নিয়ে এসে। না ফ্রিজটা খোলো বড়ি।
কাটি নেই মোরগ, কাটি নেই, খালি পশম, খালি পশম ফালাইছি, কাটি নেই।
হ্যাঁ আচ্ছা না খোলো খোলো খোলো,
কাটবে তুমি।
কাট মিললো আমি। আজকে তুমি আমার তাহলে পাঙ্গাস মাছ আইনা দিয়ে দিও।
আমি আন যাইতেছি।
আল্লাহ কি কয়,
হুম, আমি এখন।
যাই হোক, মেয়ের মা যদি কিছু নিয়ে আসে তো এটা আসলে শ্বশুরবাড়ি সবাই খুশি হয়, কিন্তু মেয়ের মা যদি মেয়ের বাড়ি থেকে কিছু পুটলা বেঁধে নিয়ে যায়, সেটা মনে হয় মেয়ের শ্বশুরবাড়ির লোকদের কাছে আসলে অতটা শোভনীয় না, অতটা ভালো লাগে না। এটাই চিরন্তন, এটাই বাস্তবতা। তো আমার ফ্রিজটা একটু পুরান হয়ে গেছে। আমার ফ্রিজটা আমি 2012 সালে কিনছি, আজকে এত বছর আমার ফ্রিজটা আমার সাথে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।